নিয়ে কোনো আলাপ করেননি, কোনো ব্যবসায়ীর সাথে না, কোনো ইনভেস্টরের সাথে না, জনগণের সাথে না। সরকার সম্পূর্ণ লুকিয়ে এটা করেছে। আমার ধারণা হয় ইউনূস সাহেব যে জাতিসংঘের মহাসচিব হতে চাচ্ছেন, এখান থেকে হলো উনি আমেরিকানদের খুশি করার জন্য এই কাজটা করলেন। দেশের সাথে, দেশের জনগণের সাথে সম্পূর্ণ বিশ্বাসঘাতকতা হয়েছে বলে আমি মনে করি ইউনূস সাহেবের একার একটা লাভের জন্য। উনি দেশকে সম্পূর্ণ অগ্রাহ্য করেছেন, জাতিকে সম্পূর্ণ অগ্রাহ্য করেছেন, জনমতকে অগ্রাহ্য করেছেন এর মাধ্যমে।
আমরা দেখছি যে চট্টগ্রাম বন্দর অন্যদের হাতে দেওয়া হয়েছে, অন্য দেশের হাতে। ঠিক এমনই প্রশ্ন কিন্তু।
এই সমস্ত ক্ষেত্রে আপনি যদি শুধু বন্দর সংক্রান্ত বিষয়ে কথা বলেন তাহলে আমাকে স্বীকার করতেই হয়, বন্দর সংক্রান্ত ব্যবস্থাপনায় বর্তমান সরকার বিদেশিদের সাথে যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা একেবারেই একটা বাজে বাজে সিদ্ধান্ত, সেটা একেবারেই একটা জনবিরোধী সিদ্ধান্ত এবং সেটা এমন একটা সিদ্ধান্ত যেটা বাংলার জনতা সবাই এটাকে প্রত্যাখ্যান করছে।
আমরা শেখ হাসিনার সময় শুনেছি সে যখন তার পতন হয়েছে তারপরও সে
আমি আপনার সাথে কিছুটা রাজি এই বিষয়ে যে আমরা ভারতের হাত থেকে নেমে, ভারতের কোল থেকে নেমে আমরা ইউনূস সাহেবের হাত ধরে আমেরিকানদের কোলে উঠছি, কোল পরিবর্তন হচ্ছে, বাঙালি নিজের পায়ে দাঁড়াতে পারছে না। আমরা আমাদের মধ্যে এতভাবে বিভক্ত হয়ে গেছি যে আমরা কিছুতেই আমাদের সরকারের উপরে একসাথে হয়ে সবাই মিলে এমন একটা চাপ সৃষ্টি করতে পারছি না যাতে সরকার জনগণের কথা শুনতে বাধ্য হয়। আমার আবেদন আপনাদের সবার মাধ্যমে জাতির কাছে যে আপনারা আন্তর্দলীয় কোন্দল বাদ দিন, আপনারা দেশের এই যে একটা জাতীয় স্বার্থের বিষয়, এই বিষয়ে একমত হন, সোচ্চার হন এবং ইউনূস সাহেবকে থামান। উনি যেটা করছেন সেটা দেশের জন্য কখনোই মঙ্গলজনক।
কেউ করবেন কেউ।
গেম খেলা হয়েছে। এই গেমগুলোর মধ্যে এক নাম্বার বিষয় হলো যে শেখ হাসিনার বিচার, শেখ হাসিনার বিচার, এই বিচার করতে কিন্তু বিদেশি রাষ্ট্রগুলোরও সমর্থন প্রয়োজন, সহযোগিতা প্রয়োজন। যদি এরকম উনি ভেবে থাকেন যে আপনারা সেই সমর্থন নিয়ে বিচার করবেন, সেটা একটা বিষয়। কিন্তু আমার প্রশ্ন হলো যে সেইটা আপনি বিচারের দিনেই বন্দর কেন করলেন, তাই না? বিচারের দিনে এটা একটা ধূর্ত কাজ করেছেন, ধূর্ত শিয়ালের মতো কাজ করেছেন যে যেদিন বিচার হবে সেই দিকে দেখেন এখানে কয়েকটা স্টেজে কাজ করা হয়েছে। একটা হলো বিকাল নাগাদ, বিকাল পর্যন্ত আপনার হলো শেখ হাসিনার বিচার নিয়ে আলোচনা হবে এবং বিকাল থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত পিনাকি এবং ইলিয়াসরা ধানমন্ডি বত্রিশ নিয়ে ক্যাসাল করবে। পুরোটা বিষয় বিচার এবং ধানমন্ডি বত্রিশ কেন্দ্রিক একটা জ্যামিং সৃষ্টি করেছে, ইনফরমেশন জ্যামিং, যে অন্য কোনো কিছু টাইম লাইনে আসবে না।
এবং সেখানে দেখেন সব কিছু আয়োজন অনেক সুন্দর, এবং আপনার হলো যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জনগণ দেখে ভয় পাইতো, হঠাৎ করে ধানমন্ডি বত্রিশ ভাঙার দিন তারা সাহসী হয়ে গেছে এবং একটা মানে টি টোয়েন্টি ম্যাচ চলছে সেখানে, ঠিক আছে। সব কিছু মিলিয়ে আয়োজনটা সুন্দর ছিল, বন্দর বিদেশিদের হাতে দেওয়ার জন্য একটা কর্মযোগ্য শেষ করার জন্য।
তাহলে কি আমরা ধরে নিব?
ধানমন্ডি বত্রিশ প্রথমবার যেবার ভাঙা হয়েছে সেইবার সরকারের ইন্ধন ছিল এই ভাঙার পেছনে, এবং ধানমন্ডি বত্রিশ যেন ভাঙা না হয় সেই বিষয়েও সরকারের ইন্ধন ছিল সর্বশেষ যেবার হলো।